Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
জুন মাস শুরু হয়ে কয়েকদিন কেটে গেছে এবং এর মধ্যেই ভোট গ্রহণ থেকে শুরু করে ভোটের ফল প্রকাশ সবকিছু হয়ে গিয়েছে। তার মধ্যে এবারে একটানা তিন দিন ছুটির কথা ঘোষণা করেছে রাজ্য সরকার।
Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.
পরপর তিন দিন বন্ধ থাকছে রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিস। জুন মাসের দশ তারিখের পর থেকে তিন দিন পর্যন্ত থাকবে ছুটি। আপনাদের জানিয়ে রাখি, জুন মাসের সতেরো তারিখ রয়েছে বকরি ঈদ। জাতীয় ছুটি উপলক্ষে সপ্তাহের প্রথম দিন সমস্ত স্কুল বন্ধ থাকবে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা ছুটি পাবেন এই দিন। এর আগে দুদিন পনেরো এবং ষোলোই জুন শনিবার এবং রবিবার হওয়ার ফলে অনেকে ছুটি পেয়ে যাবেন। এমনিতেই মে মাসে দেশ জুড়ে বিভিন্ন উৎসবের কারণে ছিল ছুটির আবহাওয়া। তার পাশাপাশি ভোট যাওয়ার কারণে বিভিন্ন জায়গাতে ছিল ছুটি। রাজ্যে প্রচণ্ড দাবদাহের কারণে এবারে গরমের ছুটি কিছুটা আগে আনা হয়েছিল। ফলে স্কুলগুলিতে আগে গরমের ছুটি পড়ে যায় এবং অনেকে ছুটি পেয়ে যান। সারা দেশে যে যে অঞ্চলে ভোট হয়েছে সেখানে ছুটি ছিল বেশ কয়েকদিন। ফলে মে থেকে জুন মাসে অনেক দিনই ছুটি পেলেন সাধারণ কর্মীরা।